আমরা নির্বাচন করতে আসছি, আমাদের এই নির্বাচনে আপনাদের টাকা দিয়ে আমরা নির্বাচন করতেছি। এই যে দেখেন, এটা শুধুমাত্র আজকের টাকা, এখানে 2.5-3 লাখ টাকা বেশি হবে, 5 লাখ মনে হয় হবে। এটা শুধুমাত্র এই যে এগুলা শুধু আজকের, তো দুপুর, আরো প্রোগ্রাম পাঁচ ছয়টা আছে, আরো কিছু বড় লোকের এলাকা আছে। তো এগুলা তো দুপুর এলা পর্যন্ত, ও মাইক কি তো হইছে, এটা হচ্ছে দুপুর পর্যন্ত, বুঝছেন? আর রাত 11টা পর্যন্ত প্রোগ্রাম আছে। শোনেন, একটা কথা বলি, আমার যদি রাজনীতির দায়িত্ব যদি আপনি নিয়ে নেন, আমার রাজনীতি করতে যদি আমার টেনশন না থাকে যে না আপনারাই আমাকে টাকা দিবেন, আমার কি দুর্নীতি করার কোনো দরকার আছে? চাঁদাবাজি করার কোনো দরকার আছে? রাস্তার টাকা খাওয়ার কোনো দরকার আছে? আমি ব্যাংক চুরি করার কোনো দরকার আছে? আপনারা দেবিদ্বারবাসী যেহেতু আমার দায়িত্ব নিছেন, আমি আপনার দায়িত্ব নিব ইনশাআল্লাহ। শোনেন, আপনারা আমার সবাই দায়িত্ব নিছেন, এখানে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। সবাই, আমার মায়েরা ডিম বেচার টাকা এনে আমাকে দিছে, এর থেকে আর কি বলবো। কালকে এই টাকাটা আমি কোনোদিনও খরচ করব না। এই যে এখানের এই 50 টাকা কোনোদিনও আমি খরচ করব না। গতকাল আপনারা পশু হসপিটালটা চিনেন না দেবিদ্বার? ওই যে চান্দিনা রোডের মাথার মধ্যে আমি পশু হসপিটাল থেকে আমি ওয়ার্ক করে আসতেছি, এক লোক মুরব্বী আমারে দাঁড় করাইছে, উনি শাক বেচে, শাক এলাকা থেকে তুলে আনছে আর কি। দেখবেন এই জায়গাটা মধ্যে ফাপ্পা বেচে, বরুই বেচে, গয়াম বেচে, বেচে না এই জায়গাটা মধ্যে বইবে সবাই হচ্ছে একটু মানে ইয়া করে বেচে, কয়টা মুরগার চাউলে বই থাকে, আঁশের চাউলে বই থাকে, দেখছেন নে? এরা কিন্তু বড় ব্যবসায়ী না। হেবাটা কয়টা শাক লই আইছে, আমার আত্মার মধ্যে ধরছে, যেরকম ভাতিজা দাঁড়াও, ওটা হলে ভিডিও তো দেখছে আর কি। পরে কয়, আমি তোমার নির্বাচনে আমি 50 টাকা দিলাম, এই টাকাটা দেখছেন? হেবাটা কয় টাকা বেচে ধরেন 400-500 টাকা, কিন্তু এই 400 টাকার থেকে কি দেওয়া লাগে? চান্দা দেওয়া লাগে। হেবাটার কথা হইছে কি, চান্দা 365 দেওয়ার থেকে হেবাটার একদিন দিয়ে আমি নির্বাচনে জিতাই, যেন আমার 364 দিন আর চান্দা দেওয়া না লাগে। ঠিক না? কিতা? টিয়া দিয়ে কিতা? টাকা দিচ্ছেন কেন?
দিচ্ছি আপনি ইয়া করার জন্য আর কি।
মানে এটা দেখেন, এই যে এটা হচ্ছে ওনারা হচ্ছে ওনাদের বিশ্বাসটা আমাদের কাছে জমা রাখতেছে। মানে এই যে টাকাটা দিচ্ছে, এটা দিয়ে ওনার বিশ্বাসটা আমার কাছে জমা রাখতেছে, ঠিক না? সিএনজি ড্রাইভারটি আছে না দেবিদ্বার? সিএনজি ড্রাইভারটি আমার লাগি টিয়া জোগাইতেছে। কালকে আমি বললাম যে না, আপনারা টিয়া জোগান লাগতো না। হেবাটা নিজে কয়, 5 বছর চান্দা দেওয়ানের থেকে একদিন আপনারা আমরা খরচ করে নির্বাচনে জিতাই নিয়ে আসি, সেটা ভালো না?
প্রিয় দেবিদ্বারবাসী, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এখন আপনাদের একটা কাজ আছে, কাজ হচ্ছে ভোটের দিন সকাল 7:30টায় আপনারা ভোট কেন্দ্রে চলে যাবেন। পারবেন না? পারবেন না? একা যাইবেন? যাইবেন? সবারে লই যাবেন। আপনার আত্মীয় স্বজন আছে না? পাড়া প্রতিবেশী আছে না? মাউইতা লই নাউইর আছে না? বেয়াই বেইন আছে না? জিফুত বিয়া দিছেন হইছে না? সবার একটা করে ফোন দিবেন। পারবেন নি? পারবেন নি? এতারা মনে রাগ হয়ে রইছে। পারবেন? সবার লইয়া ভোট দিতে যাবেন। যাবেন নি? যাবেন নি? ভোট দিবেন কোন মার্কায়? কোন মার্কায়? আর গণভোটে আমরা হায়ের পক্ষে ভোট দিব। কোনটা? কোন পক্ষে? কোন পক্ষে? আমাদের দেবিদ্বারে মা ছেলে সবাই বলে, এবার হচ্ছে কি, জিতবে আবার, জিতবে আবার শাপলা কলি। এটা আমার মামার বাড়ি, আমার মামা আছে এখানে, আপনারা ওনাকে চিনেন? উনি আমার মামা। আমরা হচ্ছে ঢাকায়, উনি ঢাকায় থাকেন দীর্ঘদিন। তো এই বৈশরকোটটা অনেক সুন্দর। এই রাস্তাটা যখন ভালো ছিল, দেবিদ্বারের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই জায়গাটা। একদম এই জায়গাটা অনেক ছবির মতো সুন্দর একটা জায়গা, খুব ছবির মতো। তো আমি আপনাদের কাছে, আমি দেবিদ্বার উত্তর দক্ষিণ নদীর এই পার ওই পার এইভাবে বিভক্ত করতে চাই না। আমরা পুরাটা দেবিদ্বারটা মিলে হচ্ছে একটা বডি, এটা একটা অংশ, একটা দেহ, ঠিক কিনা? একটা দেহ না? এখন একটা দেহের যদি পাড়া নষ্ট থাকে, পাড়ার যদি কোনো একটা, পুরো শরীরেই তো ব্যথা নাকি? একটা শরীরের যদি কাইন্না আঙ্গুলটাও তো দেখবেন একটু ব্যথা পান, দেখবেন পুরো শরীরটাই ব্যথা লাগে, লাগে কি না? আমরা দেবিদ্বারের উন্নতি হলে সবগুলো একসাথে উন্নত হইতে হবে, হবে কি না? আমরা এমপি অইয়াম দেইখা আল্লাহ যদি কবুল করে, আপনারা যদি ভোট দেন, আমার বাড়ির ফইরঘাট পর্যন্ত ফাঁকা করে এলাম, এইটা আবার আর হবে না, এটা আবার কোনোদিন হবে না। প্রয়োজনের ভিত্তিতে আপনারা এতদিন গত 1.5 বছরে চাইলে পারতাম স্বজনপ্রীতি করতে পারতাম না? আমার বাপ তো নিজেই কন্ট্রাক্টর, আমার বাপ নিজেই কন্ট্রাক্টর, কাম দিলে পারতাম না? আমার বাপরে কোনোদিন দেখছেন? কোনো জায়গায় দেখছেন? দেখেন নাই। আমার আত্মীয় স্বজন দেখছেন? দেখেন নাই। আমার এলাকার রাস্তাটা ভাঙা নি? ভাঙা নি? আমার এলাকার, আমার বাড়ির সামনে রাস্তাটা ভাঙা না? কিন্তু রাস্তার কাম হইতেছে কোনটা? কোনটা হইতেছে? যেটা বেশি দরকার এটা হবে, যেটা বেশি দরকার এটা। এদিক দিয়ে দেবিদ্বারের সব মানুষ আড়ে, এটা আগে হওয়ার দরকার, নিউ মার্কেটটা আগে হওয়া দরকার, ওই বরাটের রাস্তাটা আগে হওয়া দরকার, যেটা হওয়ার দরকার এটা আগে হবে, ঠিক কিনা? ও নিজে আপনারা ভোট দিবেন দেখে আইয়া কইবেন, "ভাই, আমার বাড়ির ফইরা যাইতে একটু সমস্যা, যদি একটা টিয়ার দিতেন গাটলাটা বান্ধাইলাই।" এটা করবেন আপনারা? করবেন আপনারা? আমরা প্রয়োজনের ভিত্তিতে হচ্ছে কি, আমরা ইনশাল্লাহ দেবিদ্বারের উন্নয়নগুলা সমতার ভিত্তিতে ইনশাল্লাহ আমরা উন্নয়ন করব। পারবো না আমরা? আপনারা সমর্থন দিবেন তো আমাকে? দিবেন তো সমর্থন?